Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে চারটে সাতচল্লিশ। আমি উঠেছি চারটের সময়, উঠে আমার যা যা কাজ সব হয়ে গেছে। ভাত বসিয়েছি, শুধু মার চাটা এখনো হয়নি, ভাত বসিয়েছি। এদিকে সয়াবিনটা কষানো হচ্ছে। এখানে সয়াবিনে দেবো বলে জল গরম করছি, এই জন্য জলটা ওখানে গরম হচ্ছে। তো চলো দেখতে থাকো। দেখো আমার সয়াবিন রান্নাটা এই যে হয়ে গেছে। ও আটাও দেখো মেখে নিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এবার এদিকে দেখো আমি কড়াইতে ধুয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই লাউটা করে নেব, লাউ ঘন্টটা রাঁধুনি ফোড়ন দেবো। দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে টমেটো লঙ্কা দিয়ে দিয়েছি, লাউটা দিয়ে দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে নাড়াচাড়া করছি। লাউ দিয়ে জল বেরোচ্ছে, কিন্তু আমি তাও জল দেবো। জল না দিলে আমার মনে হয় মজে না, জল দিলে ভালো মজবে জিনিসটা। তো চলো হোক। আর এদিকে আমি আটাটাও নিয়ে করে এটা বসিয়ে দিয়ে আমি এটা বেলে নেব। তো চলো দেখতে থাকো, ঝাপাঝাপ করে নিই। দেখো আমার লাউ ঘন্টটা এই যে হয়ে গেছে, আর সয়াবিন তো যে দেখিয়ে দিয়েছি। এবার বাসনগুলো মেজে নেবো, এই যে এগুলো। চলো এদিকে মেজে ঘষে পরিষ্কার করে তারপর দেখা যায় ভাতটাই গামলায় তুলবো। দেখো আমার স্নান হয়ে গেছে, আর রান্নাঘরটা পরিষ্কার আছে, তোমাদের দেখিয়েছি কিনা মনে নেই। এই যে, আর এর ভেতরে কাচতে দিয়েছি, দেখো কাচা হচ্ছে। আর এইখানে সব এই যে খাবার দাবার তো রেখেইছি, দুধ আসেনি, দুধ দিতে আসবে, তো এগুলো নিয়ে মেলতে যাবো। আর কালকে রাত্রে কিছু ধুয়ে রেখেছিলাম, সেগুলো অলরেডি ধুয়ে এসেছি আমি ওপরে। এগুলো এবার মেলতে যাবো, দুধ দিতেও আসবে, এক মেলে দিয়ে এসে তারপরে দেখি কি করা যায়, শোবো ওখানে একটু। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো জামা কাপড় মেলে চলে এসেছি, আর আর সোনা বাবা উঠে পড়েছে, ওর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওই দেখো বসে রয়েছে। আর এদিকে সকালের ব্রেকফাস্ট বাটার টোস্ট সেকে নিয়ে বেশি লাগিয়ে দিয়েছি, ওর খাওয়া। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো বাজার থেকে কি আনা হয়েছে, ঝিঙে, উচ্ছে, এখানে আদা রসুন, কুমড়ো, টমেটো, লঙ্কা, এই যে লঙ্কা, এই টমেটো আর কলা। কলা হচ্ছে কাঁঠালি কলা। এই হলো বাজার দিয়ে আনা হয়েছে। এই যে তো এগুলো গুছিয়ে ফেলি। দেখো খেতে বসেছি, আর এই দেখো সোনা বাবা কাঁদছে কেন বলো তো? ওকে ওষুধ খাইয়েছি, গ্লাসটা হোমিওপ্যাথি ওষুধ তো গ্লাসে জলের মধ্যে দিয়ে খাওয়াতে হয়, একটুখানি ছিল ওটা আমার মুখে ঢেলে দিয়েছি, ওর মধ্যে ওষুধ তো নিশ্চয়ই রয়েছে, ফোটা তো ওষুধ ঢেলে দিয়েছি, আবার এখন ওষুধ খাওয়া, ওই জন্য এখানে দেখো দাঁড়িয়ে আছে। কি অবস্থা, কি অবস্থা। তো আচ্ছা দেখাবো না, তো চলো আমি খাই। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো এখানে লাউ ঘন্ট আর ভাত নিয়ে নিই, তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
দাঁড়া, ওখানে গাড়ি আসছে, স্কুটি আসছে, দাঁড়া একটু দেখে নি বাইরে।
সাইকেল ওই দিক থেকে উঠবো।
কি রে, ঠিকই তো আছে, ওঠ,
ওরে বাপরে,
ধর, ওইখানে কেউ ধরে, এইখানে ধরতে হয়। চল এবার চালা চালা, হ্যাঁ মার গুড্ডি রুটি তিন দিন চল, পড়বি না পড়বি না, কিচ্ছু হবে না, চল তুই শুধু হ্যান্ডেল ঠিক কর।
সোজা তাকা।
এইটা তো শক্ত তো, তুলে না একবার, হ্যাঁ চল।
হুম গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, অনেক কাজ হয়ে গেছে। এসে সোনা বাবা ইয়ে সাইকেল চালাতে গেল দেখলে, এসে আমার জল গরম হয়ে গেছে, মার জন্য চা করা হয়ে গেছে, মা কফি খাওয়া হয়ে গেছে, ওর চা খাওয়া হয়ে গেছে, সোনা বাবার খাওয়া হয়ে গেছে, আমার কালকেরটা কাটা হয়ে গেছে। এই যে এখানে কালকে ডাল হবে, এই যে ডাল সিদ্ধ করে রাখলাম, এই যে চিকেনটাই বের করে রেখেছি নর্মাল করার জন্য, নর্মাল ফ্রিজে রাখবো তাই। চিকেন চিকেন হবে কালকে, চিকেন কষা, ডাল, পাঁপড় ভাজা হবে, এই হবে। ও সোনা বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কাটা কুটো ডাল মাংস কালকে আলু দেবো না, মানে আলু ছাড়া কষা করব, চিকেন কষা হবে। ওই সব পেঁয়াজ টিয়াজ কেটে ফেলেছি। তো সবারই চাটা খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো কি। আমি এখানে একটু ময়দা মাখছি, লুচি বানা লুচি দিয়ে চা দিয়ে খাবো, ওই জন্য ময়দাটা মাখছি। সেই জন্য আমি এখনও চা বানাইনি, ময়দাটা মেখে আগে লুচিটি এ করে এটা করে নিই, তারপরে চাটা বানাবো। তো চলো আমি মেখে নিয়ে দেখাচ্ছি, তো থাকো। এই দেখো আমি মেখে গোল্লা করে নিয়েছি, এখানে রুটি মেকার বের করে নিয়েছি, গরম হলে বেলে নেব। এই দেখো লুচি বেলা হয়ে গেছে, এই যে এখানে চাও বসিয়ে দিয়েছি, আর এখানে লুচিটাও ভাজতে থাকি, চাটা হতে হতে চাটা কমিয়ে দিয়ে লুচিটা ভাজবো এই গ্যাসটায়। এই দেখো তেল দিয়ে দিয়েছি, এই যে তেলটা গরম হোক।
লঙ্কা দিয়ে ভাজা হবে, মনে আছে তো?
এই দেখো আমার লুচি বানানো হয়ে গেছে। এই যে লুচি, ফুলকো ফুলকো লুচি, সব ভাজিনি, চাটা আমার নামিয়ে নিলেই হয়ে যাবে। চাটা নামিয়ে দেখাচ্ছি। এই দেখো চা লুচি। তো চলো খেয়ে নি চা লুচি। মা খাবে না, একটা লুচি নিল, মা খাবে না, মার পেট ভর্তি। চলো খাই, তারপরে আবার কথা হচ্ছে। সোনা বাবা গেছে সাইকেল চালাতে গিয়ে, সাইকেল তো চালিয়ে একটুখানি চালিয়ে মিমোদের সাথে একটু ঘুরে আসলো, তারপরে আবার পিপির বাড়ি চলে গেছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো আমার এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে। তো এবার সোনা বাবাকে একটু পড়তে বসাতে হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো গুড নাইট, আবার নেক্সট দিন দেখা হচ্ছে। তো চলো টাটা।